আমি বিশ্বযুদ্ধ দেখি নাই। দেখি নাই কাঁটাতারে কাকের মতো ঝুলে থাকা অর্ধেক মরা পচা লাশের যন্ত্রণা। কীভাবে স্বজনহারা শোক গিলে খেয়ে কতটা ভালো করে বাঁচা যায় আমি জানি না। বইয়ের পাতায় হিরোশিমা নাগাসাকির গল্প করুণ ছবি পড়েছি, কিন্তু আমি দেখি নাই সেই ভয়াবহতা। দুর্ভিক্ষের গল্প আমার কাছে রূপকথার ফিনিক্স কিংবা অন্যরকম কিছু একটা লাগত। শহুরে সভ্যতার অপরিচিত রূপের প্রতিচ্ছবি আমার চেহারাতেই স্পষ্ট। আমি এই দশকের একটা জীর্ণ শীর্ণ মানুষ। আমার বুকের ভেতর দুইটা স্টেশন নিয়ে রাজ্যের প্রান্ত রেখায় ধুলো ময়লা খেয়ে ঘুরে বেড়াই। একটা তোমার দেওয়া ব্যথাদের স্টেশন, অন্যটাও তোমার আমার নামের সাথে মিলিয়ে রাখা কিছু একটা। যন্ত্রণা এক্সপ্রেস নামের একটা স্টেশন ছোটাছুটি করে। এইটাই আমার বড় আফসোস, তোমারে বোঝাইবার পারলাম না। ছোটাছুটি করে এই বুকের ভেতর। কোন সময় অসময় নাই, হকারদের কোলাহল নাই, ভিড় ভিড়টা নাই। যখনই তোমার দেওয়া ব্যথারা বুকের ভেতর একটু নড়ে বসে, তখনই পাঁজরে কোথাও একটা যেন বেজে ওঠে। যন্ত্রণা এক্সপ্রেস এইমাত্র হৃদয় স্পর্শী প্ল্যাটফর্ম নাম্বার থেকে ব্যথাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। হঠাৎ ভিতরকার স্পন্দন বেড়ে যায়। তখন বাইরে দুই হাত দূরে বসে থাকা একটা মানুষ দিব্য টের পাবে এমন এইটা আমার কাছে হৃদরোগের মতো লাগে। তার জন্য হাকিম কবিরাজ ডাক্তার দেখাইলাম, কেউ সারাইতে পারল না। আচ্ছা, কতখানি ব্যথা পাওয়ার পর মানুষ তার স্পন্দনের একটি দূরপাল্লার ট্রেনের ঝকঝক আওয়াজ মনে করে বলতে পারো? কিংবা কতখানি শোক গিলে খাওয়ার পর একটা মানুষের বুকে দুইটা স্টেশন হয় অনুভূতি? অনুভূতি করতে পারো? মানুষ কথা দেয়, কথা ভুলে যায়, ব্যথা পায়, ব্যথা ভুলে যায়। কত কিছুই তো মানুষ পায়, হারায়, গিলে খায়। আমি কেন তোমার ব্যথা গিলতে পারি না বলতে পারো? পারবো না জানি। জল্লাদ কখনো দড়িতে ঝুলে থাকা দেহের ভয়াবহ ব্যথা টের পায় না। আক্ষেপ, তুমি বরফ জমে পাহাড় হিমালয় দেখেছ, কখনো কথা জমে পাথর আমার বুকটা দেখোনি।